শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে টানা পড়েন শুরু হয় ক্রমেই সম্পর্কে সেই টানা রূপ রূপনায় কূটনৈতিক টানা পড়েনে নয়াদিল্লির সাথে বিদ্যমান উত্তেজনার মধ্যেই এবার সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ এই খবর পেয়ে ভারতও সীমান্তে নিরাপত্তা ও নজরদারি বাড়িয়েছে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তবে কালবেলার পক্ষে ভারতীয় মিডিয়ার এই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি প্রতিবেদনে বলা হয় ঢাকা নয়াদিল্লি টানাপোড়েনের মধ্যেই পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বাইর টিভি টু ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ এই ড্রোন নজরদারি এবং নির্ভুল আঘাত হানায় সক্ষমতায় বিশেষভাবে পরিচিত ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েনে উদ্বেগ আরও বাড়িয়েছে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার ওয়েবসাইটের তথ্য বলছে এবছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে বারোটি বাইরাক্টার একটা টিবি টু ড্রোনের প্রথম ধাপের ছয়টি পেয়েছে বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানানো হয় বিশ্বের অত্যাধুনিক ড্রোনগুলোর মধ্যে সবার ওপরের তালিকায় রয়েছে তুরস্কের তৈরি এই অত্যাধুনিক বাইরাক্টার একটা টু ড্রোন দামে তুলনামূলক কম হলেও দুর্দান্ত কার্যকরী এই ড্রোন বিশ্বের বিভিন্ন অঞ্চলে চলমান যুদ্ধে ব্যবহৃত হয়ে আসছে এরদোয়ানের দেশের তৈরি বাইরেক্টার সিরিজের এই ড্রোনটি এই ড্রোন ব্যবহার করেই নিজেদের তুলনায় ঢের শক্তিশালী আর্মেনিয়াকে যুদ্ধের ময়দানে ধসিয়ে দিয়েছিল ককেশাস অঞ্চলের একমাত্র মুসলিম দেশ আজারবাইজান দুই হাজার বিশ সালে নাগার্নো যুদ্ধে রাশিয়ার তৈরি সব আধুনিক অস্ত্র নামায় আর্মেনিয়া কিন্তু তুরুপের তাস হিসেবে যুদ্ধক্ষেত্রে বাইরে টিভি টু ড্রোন নামায় আজারবাইজান অল্প কয়েকদিনের মধ্যেই বিশাল জয় তুলে নেয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটি এবার কার্যকরী সেই ড্রোন সীমান্তে মোতায়েন করল বাংলাদেশ এমন দাবি তুলল ভারত যদিও এ বিষয় বাংলাদেশের পক্ষে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি শফিকুল ইসলাম শান্ত কালবেলা ডেস্ক